HR Kitchen তোমাদেরকে স্বাগতম। চলে আসলাম তোমাদের জন্য টক মিষ্টি কাঁচা আম দিয়ে টক মিষ্টি কাঁচা আমের গোল্লা নিয়ে। তো এই কাঁচা গোল্লাগুলো তৈরি করেছি আমি কাঁচা আম দিয়ে। তো এই কাঁচা গোল্লাগুলো আমি কাঁচা আম দিয়ে কিভাবে তৈরি করেছি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এই কাঁচা গোল্লাগুলো কিন্তু খুবই মজা হয়েছে। আমার পরিবারের সবাই এই কাঁচাগোল্লাগুলো খেয়ে পছন্দ করেছে। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তোমরাও এরকম কাঁচা আম দিয়ে কাঁচাগোল্লা তৈরি করে খেতে পারো। তো কাঁচাগোল্লা তৈরি করার জন্য আমি এইরকম ছয়টি আম নিয়েছি। এই আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। তো আমি এই আমের টুকরোগুলোকে ব্লেন্ডার জগে তুলে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর আমের পেস্টটা এরকম অবস্থায় চলে এসেছে। তো এখন আমি এটা নিয়ে চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এতে কাঁচা আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি নেড়ে চেড়ে দুই মিনিট রান্না করে নিচ্ছি। দুই মিনিট রান্না করার পর আমি এতে চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিচ্ছি। তোমরা চাইলে তিন কাপ পরিমাণ চিনি দিতে পারো যদি বেশি মিষ্টি খেতে চাও। যেহেতু কাঁচা টক মিষ্টি আম, আমের রিয়েল কালারটা পাওয়ার জন্য আমি এখানে দুই তিন ফোঁটা গ্রিন ফুড কালার ব্যবহার করছি। তো তোমরা এটা চাইলে ব্যবহার করতে পারো অথবা স্কিপ করতে পারো। কালারটা দেওয়ার পর দেখো আমের রঙটা কত সুন্দর এসেছে। আমি এখন এটাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আরও সাত থেকে আট মিনিট রান্না করে নেব। তো সাত মিনিট রান্না করার পর আমার এই আমের পেস্টটা এরকম এসেছে। তো এখন আমি এতে সুজি দিয়ে দিচ্ছি। তো আমি সুজিটাকে আগেই হালকা ভেজে নিয়েছিলাম। তো এখন আমি এই সুজিটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। সুজি দেওয়ার পর এটাকে ভালো করে নাড়তে হবে, নয়তো এটা পুড়ে যেতে পারে। তো আমি এটাকে অল্প অল্প সুজি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি এখানে দেড় কাপ পরিমাণ সুজি দিয়েছি। এটা এইরকম ঘন হয়ে এসেছে। এটাকে আমি আরও তিন মিনিট রান্না করে নিয়েছি। তো রান্না করার পর এরকম আঠালো পেস্ট তৈরি হয়েছে। এখন আমি এটা দিয়ে কাঁচাগোল্লা তৈরি করতে পারবো। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কাঁচাগোল্লা তৈরি করার জন্য আমি এখানে দুই হাতে ঘি মেখে নিয়েছি। এখন আমি এটাকে গোল শেপ দিয়ে কাঁচাগোল্লা তৈরি করে নিচ্ছি। গোল শেপ দেওয়ার পর আমি এটাকে গুঁড়া দুধ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি কাঁচাগোল্লা। তো দেখো বন্ধুরা, কাঁচাগোল্লাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আশা করি তোমরাও বাড়িতে এই কাঁচাগোল্লা তৈরি করে খাবে আর টক মিষ্টি কাঁচাগোল্লা খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে আমার পরবর্তী রেসিপিগুলো ভিডিও তুমি পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায়। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।